আসসালামু আলাইকুম। আমরা ফাইনালি প্লে বাটনটা পেয়ে গেলাম হাতে।
তো
আনতে আনতে আমাদের রাত হয়ে গেছে, এ কারণে আপলোড করাও লেট হয়ে গেল। তো সবাই দেখতে থাকুন, আমি এগুলা বের করতেছি।
তো
এখানে বের করার আগে একটা কথা বলে নেই, সেটা হলো আমাদের মনেই ছিল না টি পেপারটা ফাটাবো।
পার্ট
তো এটা তো কারো খেয়ালই ছিল না, সবাই অ্যাওয়ার্ড দেখার জন্য পাগল হয়েছিল।
আমিও
অনেক খুশি ছিলাম, এ কারণে আমার খেয়ালই ছিল না যে এটা আমি করব। তো ফাইনালি যা হবার তা হয়েই গেল।
পরবর্তী
পরবর্তীতে আফসোস লাগলো যে সময় মতো জিনিসটা আমরা ব্যবহার করতে পারিনি। তো এখন বললাম যে এটা আবার বন্ধ করে আমরা আবার নতুন করে চালু করি।
তো এটা
তো আমি ফাটাতে পারি না, তো একজনকে দিলাম যে এটা ধর, তুই ধর, আমি এটা যখন খুলবো তখন তুই এটা।
ফাটাবি
তো আমরা ফাইনালি আবার নতুন করে খোলার ই করতেছি।
আমাদের
আমাদের মানে মন ভোলার কারণে এটা খুব ভালো করে ভিডিও করতে পারিনি।
তা
সবাই হাসতেছে যে এক একজন এক একটা বলতে, সবাই প্রস্তুত নিচ্ছি, সবাই বলতেছে এটা ফাটাইলে কিন্তু ফ্যানের সাথে বেজে যাবে।
তো সে
যে এটা আসলে কতটুকু কি হয় সেটা আমি কখনো দেখিনি। তো আমরা এটাই প্রথম ইয়ে ফাটাচ্ছি। তো পরবর্তীতে যা হয় হবে, বলতেছে তুই সামনে নিয়ে ফাটাইবি যেন সবাই দেখতে পারে বা ক্যামেরাতেও দেখা যায়। তো আমরা ফাইনালি কিন্তু প্রস্তুত নিচ্ছি যে এটা আমরা এখন ওপেন করব। এখন আমরা প্রস্তুত নিচ্ছি, সবাই ক্যামেরা এই ক্যামেরাও ধরছে যে এটা ফাটাইবো, তখন সাথে সাথে ক্যামেরায় বন্দি করবে কাছে থেকে। এখানে কিছু হাসাহাসি মুহূর্ত আছে, সেটা দেখলে আপনারাও হাসবেন যে এটা আমরা কিছুতেই ফাটাতে পারছি না, সবাই হাসতেছে। আমি ওরে বারবার বলতেছি তুই পারবি না, তুই অন্যজনকে দে, তুই এটা ফাটাতে কিছুতেই পারবি না। বলতেছে না ভাই আরেকবার আমাকে চান্স দেন, আমি ফাটাবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তুই আবার ফাটা। এটা এর আগে আমিও কোনোদিন ফাটাইনি বা ফাটানো দেখিও নি। তো আমি এটা চেক করতেছি, এটা
চেক করতে করতে মোচড় দিলাম, পা ফাটলো না, পরে একটা জোরে মোচড় দিতে আর ফেটে গেল।
আমি ভাবতেও পারিনি এত সুন্দর করে ফেটে যাবে। তো সবাই অনেক খুশি যে এটা ফাটাতে পারছি। তো আমরা অনেক আনন্দ করলাম।
এবার সবাই
সবাই মন্তব্য করতেছে এটা কিভাবে ফাটলো, এটা মানে পরীক্ষা করতেছে এর ভিতরে আসলে কি থাকে। এখানে একটা হাস্যকর কথা, সেটা হলো যখন ফুটছে তখন কিন্তু অনেক সবাই ভয় পাইছে, আমিও ভয় পাইছি নিজেও।
কথা বলতে বলতে
বলতে আমরা আবারও সিলভার বাটনটা হাতে নিয়ে বলতেছি এবার ছবি তোল।
কিন্তু
তো হুজুর বারবার বলতেছে যে না, এটা যখন ফুটাইছে অন্যদিকে চলে গেছে, এটা হয়নি। সবার মুখে একটাই কথা ছিল, সেটা হলো যে ক্যামেরাম্যানের উপরে এটা ফুটেছে, তো এটা ক্যামেরার হয়তো শুট হয়নি। পাশে রাকিবুল এটা নিয়ে দেখতেছে ওর ভিতরে কিছু আছে কিনা। তো আমি দেখলাম যে তাহলে আমাদের মাথার উপরে কাগজ আমাদের মাথার উপর পড়েনি, তাতে কি হয়েছে, ঝাঁকায় ঝাঁকাই আমরা মাথার উপর ফেলছি।
নেই
তো এটা দিয়ে আমরা হাসাহাসি করতেছি।
তো এত
তখন অনেক বক বক করলাম, শুধু বক বক করলে কি হবে, আপনাদেরকে এটা দেখানো লাগবে। তো এটা ফাইনালি দেখাচ্ছি, সবাই দেখতে থাকুন।
সবসময় বক
বক করলে হয়তো বা বলবেন যে দেখানো বাদ দিয়ে শুধু বক বক করতেছে। তো সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আমিও আপনাদের
দেখাচ্ছি সবাইকে যে এখানে আমার নাম আছে, তারপরে এক লাখ সাবস্ক্রাইবার লেখা আছে।
তো আমার ক্যামেরাম্যান তো একদম প্রস্তুত, যখনই দেখাচ্ছিলাম তখনই ক্যামেরা শুট নেওয়া শেষ।
আমাদের মসজিদের হুজুর কিন্তু এটা দেখার জন্য বাসায় যায়নি এবং আমরাও যাইতে দিইনি, বলছিল যে দেখব, তাই ওনাকে হাতে দিচ্ছি যে দেখুন। এখানে একটা হাসির কারণ আছে, সেটা হলো এই ব্যাগের ভিতরে নরম নরম বাজে, কিন্তু এটা কি আসলে বুঝতে পারতেছি না। কেউ বলছে এটা মেডিসিন, আবার কেউ বলছে যে এটা শ্যাম্পু, আবার কেউ বলছে যে ভাই এটা হয়তো বা লোশন দিয়েছে আপনি কালো দেখে ফর্সা হওয়ার জন্য।
তো এটা নিয়ে আমরা
আমরা অনেকেই মজা করলাম। পরবর্তীতে আমি বললাম যে এটা যা হয় হবে সেটা আমি এখন রেখে দিই, তো পরে এটা খুলে দেখব, সমস্যা নাই। হুজুর বলছিল যে একটা সেলফি তুলে নিই, তো সবাই একটা সেলফি উঠে নিলাম। Thank you সবাইকে।